Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV ব্রেকিং নিউজ। এই মুহূর্তে আমি রয়েছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে গড় গ্রাম রয়েছে। আপনারা জানেন যে বিষ্ণুপুর মল্ল রাজাদের দ্বিতীয় রাজধানী ছিল এই গড় ধরমপুর গ্রাম। এই গড় গ্রামেতে কিন্তু এই যে মা মনসা দেবী রয়েছেন, এই প্রদ্যুম্ন রাজাদের প্রতিষ্ঠা করা। আজ তার চলছে মা মনসার পূজা। আপনারা জানেন যে বাংলায় একটা প্রচলিত রীতি আছে যে এই ভাদ্র মাস এলেই তার মধ্যে কিন্তু আপনার এই মা মনসার পূজা হয়। এটা কিন্তু প্রাচীনকাল থেকে হয়ে আসছে। আমি এই গড় গ্রামের প্রদ্যুম্ন রাজাদের দীর্ঘদিনের প্রতিষ্ঠা যে গড় গ্রামের যে মা মনসার পূজা, তার লাইভ টেলিকাস্ট করছি সরাসরি বাঁকুড়া টিভির পর্দায়। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। আপনারা দেখতে থাকুন সেই প্রদ্যুম্ন রাজাদের দ্বিতীয় রাজধানী গড় ধরমপুর যে নগর, প্রদ্যুম্ন নগর, সেই প্রদ্যুম্ন নগরে যে প্রদ্যুম্ন রাজাদের প্রতিষ্ঠিত যে মা মনসা, তার পূজা আজকে দেখতে থাকুন। এবং এই পূজাকে কেন্দ্র করে এই গ্রামে কিন্তু একটা উৎসবের মেজাজ তৈরি হয়েছে। দেখতে থাকুন সেই লাইভ টেলিকাস্ট। এই মা মনসার পূজাকে কেন্দ্র করে এই প্রদ্যুম্ন রাজাদের দ্বিতীয় যে রাজধানী প্রদ্যুম্ন নগর অর্থাৎ গড় ধরমপুরে মা মনসার পূজা, এবং এই পূজা উপলক্ষে কিন্তু এখানকার যে মানুষদের মধ্যে একটা কিন্তু উৎসবের মেজাজ তৈরি হয়েছে, তারই লাইভ টেলিকাস্ট সরাসরি দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। ঘট তোলা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ঠাকুর মশাই কিন্তু ঘট তুলে নিয়ে আসছেন, তারই লাইভ টেলিকাস্ট সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। দেখতে থাকুন দর্শক।
মা মনসার পূজার জন্য যে ঘট, সেই ঘট কিন্তু তুলে আনা হয়ে গেল। দেখতে পাচ্ছেন এই গড় গ্রামে বহু মানুষ কিন্তু আজ দিনে উপস্থিত হয়েছেন এই মনসা পুজোকে কেন্দ্র করে। দেখতে থাকুন সেই মা মনসার পূজা, প্রদ্যুম্ন রাজাদের প্রতিষ্ঠিত দীর্ঘদিনের যে মা মনসা, এই গড় প্রদ্যুম্ন নগর অর্থাৎ গড় গ্রামে যে অবস্থান করছেন, তার পূজা উপলক্ষে গড় গ্রামের যে মানুষের মধ্যে উৎসবের মেজাজ তৈরি হয়েছে, তারই লাইভ টেলিকাস্ট আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আর কয়েক মুহূর্তের মধ্যেই কিন্তু শুরু হয়ে যাবে এই মা মনসার মূল যে পূজা। গতকাল হয়েছে ঘট তোলা এবং আজ হবে মা মনসার যে মেন পূজা। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে পুরোহিত মহাশয় এখানে উপস্থিত হয়েছেন এবং গড় গ্রামের বহু মানুষ কিন্তু উপস্থিত হয়েছেন, তারই লাইভ টেলিকাস্ট সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র Bankura TV পর্দায়। দেখুন এই গড় গ্রামের বহু মানুষ কিন্তু উৎসবের মেজাজে এই মা মনসার স্থানে মন্দির প্রাঙ্গণে কিন্তু উপস্থিত হয়েছেন, তারই লাইভ টেলিকাস্ট আমি সরাসরি করছি একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। দেখতে থাকুন সেই লাইভ টেলিকাস্ট সরাসরি, আর কয়েক মুহূর্তের মধ্যেই কিন্তু শুরু হয়ে যাবে সেই মা মনসার পূজা। আমি একটু চেষ্টা করছি এখানে প্রদ্যুম্ন রাজাদের যে স্মৃতিচিহ্ন, সেই স্মৃতিচিহ্নের ছবিটা আমি একটু আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন বহু মানুষজন কিন্তু এখানে পৌঁছে গেছে এবং আর কয়েক মিনিটের মধ্যেই, কয়েক মুহূর্তের মধ্যেই কিন্তু এই মা মনসার যে পূজা, মেন পূজা কিন্তু শুরু হয়ে যাবে। সেই প্রদ্যুম্ন যে রাজাদের প্রতিষ্ঠিত দীর্ঘ দিনের দীর্ঘ দিনের যে মা মনসা এই গড় গ্রামে অবস্থান করছেন, তারই কিন্তু পূজা আজকে মূল পূজা। সেই মূল পূজার ছবি দেখতে পাচ্ছেন। আর কয়েক মুহূর্তের মধ্যেই শুরু হয়ে যাবে সেই পূজা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মা মনসাকে, যেটা মা মনসার মূল যে ফুল অর্থাৎ পদ্ম, সেই পদ্ম দিয়ে মা মনসাকে সাজানো হয়েছে, সেই ছবি দেখতে পাচ্ছেন। এর আগেই কিন্তু হয়ে গেছে ঘট তুলে আনা। এখানে দেখতে পাচ্ছেন যে বহু মহিলা এ মায়ের কাছে কিন্তু মায়ের প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন। সেই ছবি সরাসরি আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির লাইভ টেলিকাস্টে।
এই গড় গ্রাম একটি ঐতিহ্যবাহী গ্রাম, কারণ হচ্ছে মল্লভূমের যে দ্বিতীয় রাজধানী, বিষ্ণুপুর মল্লভূমের দ্বিতীয় রাজধানী ছিল এই গড় ধরমপুর গ্রাম। আমি সেই দ্বিতীয় রাজধানীর যে স্মৃতিচিহ্ন একটু তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মায়ের যে প্রসাদ ভোগ, সেই প্রসাদ ভোগ কিন্তু সাজানো হয়েছে মা মনসার যে পূজার জন্যে। আমি স্মৃতিচিহ্নটা একটু তুলে ধরার চেষ্টা করছি। গড় গ্রামে যেটা কথিত আছে যে প্রদ্যুম্ন রাজাদের যে এখানে প্রদ্যুম্ন রাজাদের যে এখানে গড় ছিল, অর্থাৎ রাজার যে স্মৃতিচিহ্ন, সেই স্মৃতিচিহ্ন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু রয়েছে। সেই পাথর, পাথরের স্তূপ এখানে কিন্তু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি দেখতে পাচ্ছেন পাথরের স্তূপ এখানে কিন্তু রয়েছে। সে পাথরের স্তূপ এবং যে গড় দরজা, সেটা আমি একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এখানে দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। এই যে গড় গ্রামের যে বিষ্ণুপুরের মল্ল রাজাদের যে দ্বিতীয় রাজধানী, সেই দ্বিতীয় রাজধানীর যে স্মৃতিচিহ্ন এই গড় গ্রাম, যেখানে এই প্রদ্যুম্ন রাজা অবস্থান করতেন, থাকতেন, তার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে সেই গড় দরজার ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এবং কথিত আছে এই গড় গ্রামেতেই নাকি এই গড় ধরমপুর, এই প্রদ্যুম্ন নগর, এখানেই নাকি ছিল দ্বিতীয় প্রদ্যুম্ন রাজ, দ্বিতীয় বিষ্ণুপুর মল্লভূমের যে রাজধানী, সেই রাজা প্রদ্যুম্ন রাজাদের অর্থ ভাণ্ডার। পাশেই আপনারা জানেন আছে কানাই সাহেব, আর পদুমপুর গ্রামে আছে একদিকে আউলচাঁদ, অন্যদিকে বৃন্দাবন চন্দ্র, তার মন্দির। কানাই সাহের রয়েছে এই গড় গ্রামের পাশেই, যেখানে প্রদ্যুম্ন রাজারা নাকি বিকেলে বিনোদন করতেন নৌকায় করে। আপনাদের সরাসরি আমি দেখালাম সেই মল্লভূমের যে দ্বিতীয় রাজা প্রদ্যুম্ন রাজাদের যে স্মৃতিচিহ্ন, এখনও কিন্তু সেই গড় দরজার ছবি সরাসরি দেখতে পাচ্ছেন। কিন্তু এই গড় দরজার ছবি থাকলেও এখানকার একটা বিষয় হলো, এই জায়গাকে কিন্তু আজও এই আর্কিওলজি ডিপার্টমেন্ট অন্তর্ভুক্ত করেনি।
বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের এই গড় ধরমপুর গ্রাম ঐতিহ্যবাহী গ্রাম, যেখানে কিন্তু এই প্রদ্যুম্ন রাজাদের বসবাস ছিল, অর্থ ভাণ্ডার ছিল। পাশেই রয়েছে কানাই সাহেব, তার লাইভ টেলিকাস্ট, এই প্রদ্যুম্ন রাজাদের স্মৃতিচিহ্নের লাইভ টেলিকাস্ট আমি সরাসরি তুলে ধরলাম একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। দেখতে থাকুন। এখন আমি চলে যাব মা মনসার যে পুজো স্থানের কাছে, এবং এই পুজোকে কেন্দ্র করে গড় গ্রামের মানুষ কতটা উল্লসিত তার আমি একটা প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। সরাসরি দেখতে পাচ্ছেন এই গড় গ্রাম, এখানে যা পড়ে রয়েছে সবই কিন্তু বিষ্ণুপুর মল্লভূমের রাজাদের দ্বিতীয় রাজধানী প্রদ্যুম্ন রাজার যে রাজধানী স্থল। এই মা মনসার পূজা শুরু হবে, মূল পূজা আজ, তারই লাইভ টেলিকাস্ট সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। দেখতে থাকুন সেই ছবি। আমি আবার কিন্তু ফিরে চলে এলাম এই মা মনসার যে আটচালা রয়েছে এবং পুজোর স্থান, সেই জায়গায় ফিরে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে গড় গ্রামের বহু মহিলা তারা কিন্তু এই মায়ের পূজার স্থানে উপস্থিত হয়ে গেছেন। সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। সরাসরি লাইভ টেলিকাস্ট দেখতে পাচ্ছেন। এই গড় গ্রামের মানুষের মধ্যে কিন্তু একটা উৎসবের মেজাজ তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন গ্রামের সমস্ত মহিলারা এই মায়ের পূজার স্থলে কিন্তু উপস্থিত হয়ে গেছেন। সেই ছবি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন মাকে কেমনভাবে সাজানো হয়েছে তার ছবিটা দেখানোর চেষ্টা করছি। দেখতে থাকুন সেই ছবি একমাত্র বাঁকুড়া টিভির লাইভ টেলিকাস্টে। এই আপনারা দেখতে পাচ্ছেন গড় গ্রাম, এবং এই গড় গ্রামেতে যে আটচালা রয়েছে সেই আটচালার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এবং মায়ের যে অধিষ্ঠান স্থল সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। একটি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের একটি অনুন্নত গ্রাম, প্রদ্যুম্ন রাজাদের এই রাজধানী হলেও কিন্তু জয়পুর ব্লকের ব্লক প্রশাসন এবং বিষ্ণুপুর যে এসডিও প্রশাসন এবং বাঁকুড়া জেলা প্রশাসন, এনারা কিন্তু এই গড় গ্রামের উন্নতির জন্য সেই রকম একটা ব্যবস্থা গ্রহণ করেননি, বা এই প্রদ্যুম্ন রাজাদের যে রাজধানী হিসাবে এই জায়গাকে আর্কিওলজি ডিপার্টমেন্টে অন্তর্ভুক্ত করার জন্য কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি। যদিও এখানকার রাস্তা ঢালাই হয়েছে, কিন্তু এনাদের যে আর্থিকভাবে উন্নয়ন হওয়া দরকার এই পিছড়ে পড়া মানুষদের, সেই রকম কিন্তু হয়নি। একমাত্র রাজ্য সরকার যে সমস্ত প্রকল্পগুলি দিয়েছেন সেই প্রকল্পের মাধ্যমেই কিন্তু ওনারা এখানে বেঁচে আছেন। সেই ছবি কিন্তু সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির লাইভ টেলিকাস্টে। দেখতে পাচ্ছেন ঠাকুরমশাই এবার পুজোয় বসে যাবেন, তারই লাইভ টেলিকাস্ট সরাসরি আমি করছি এবং এই জায়গার যে ছবিটা আমি একটু তুলে ধরার চেষ্টা করছি। এই হচ্ছে বিষ্ণুপুর মল্ল রাজাদের দ্বিতীয় যে রাজধানী গড় প্রদ্যুম্ন নগর, প্রদ্যুম্ন রাজাদের যে রাজধানী স্থল। দেখতে পাচ্ছেন এখানকার মানুষের মধ্যে কিন্তু একটা উৎসবের মেজাজ, আমেজ তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পুরোহিত যিনি আছেন উনি কিন্তু পুজোয় বসে গেছেন। সরাসরি দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
এই শরীর খারাপ হলেও বলতে হবে, বেশি আমি কথা বলতে পারবো না। বল না, দুটো বল, দুটো চারটা বল, জিজ্ঞাসা করবি।
কি নাম তোমার?
সীমা লোহার।
এই গ্রামটার কি নাম?
গড়।
গড়। আজকে এখানে কি হচ্ছে?
মনসা পুজো হচ্ছে।
মনসা পুজো হচ্ছে। কতটা আনন্দ লাগছে এই মা মনসার পূজাকে কেন্দ্র করে?
ভালো লাগছে।
ভালো লাগছে। তুমি এই যে গড় গ্রাম, যে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের রাউতখণ্ড অঞ্চলের মধ্যে একটি অনুন্নত গ্রাম, সেই অনুন্নত গ্রামে বাস করছো, তাই তো?
হুম।
কিন্তু এটা প্রদ্যুম্ন রাজাদের রাজধানী ছিল। তুমি পড়াশোনা করছো?
হ্যাঁ।
কিসে পড়াশোনা করো তুমি?
কলেজে second year.
College second year. আপনারা শুনতে পাচ্ছেন, দেখুন এই গড় গ্রাম অনুন্নত গ্রাম, সেই অনুন্নত সেই অনুন্নত গ্রাম থেকেও কিন্তু এখানকার যারা মানে যুবতী রয়েছেন তারা কলেজে পড়ছেন, অথচ এই জায়গাকে কিন্তু সরকারিভাবে আর্কিওলজি ডিপার্টমেন্ট কিন্তু এখনো অংশগ্রহণ করেনি, এখানে আর্কিওলজি ডিপার্টমেন্টের মধ্যে অন্তর্ভুক্ত করেনি। তুমি কি চাও যে প্রশাসন এই জায়গাটাকে যেমন বিষ্ণুপুরকে করেছে আর্কিওলজি ডিপার্টমেন্ট, যেমন করেছে গোকুলনগর, তুমি শিক্ষিত মহিলা হিসাবে তুমি কি চাও যে সরকার এই জায়গাটাকে আর্কিওলজি ডিপার্টমেন্টের মধ্যে অন্তর্ভুক্ত করুক?
হুম। হ্যাঁ।
শুনলেন আপনারা, এই গড় গ্রামের একজন শিক্ষিত যুবতী উনি বললেন যে এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের এই যে বিষ্ণুপুর মল্ল রাজাদের যে দ্বিতীয় রাজধানী, প্রদ্যুম্ন রাজার রাজধানী, সেই জায়গাকে কিন্তু সরকারিভাবে আর্কিওলজি ডিপার্টমেন্টের মধ্যে অন্তর্ভুক্ত করা হোক এবং এই প্রদ্যুম্ন রাজাদের স্মৃতিচিহ্নকে সংরক্ষিত করা হোক।
আমাকে কেন তুলছ? এ বাবাই,
এই যে বৌদি, কি নাম? কি নাম? কি নাম?
বলবো না,
কি নাম?
আমি বলতে লাগবে না।
কি নাম কাকিমা আপনার?
কাঞ্চন লোহার।
এই গ্রামটার কি নাম?
গড়।
গড়।
হ্যাঁ,
আচ্ছা, এই গড় গ্রামে আজকে কি হচ্ছে?
মায়ের উৎসব হচ্ছে, মনসা মায়ের।
কোন মায়ের উৎসব? মনসা মায়ের উৎসব।
মা মনসা ভালো।
কেমন লাগছে? খুব মজা হচ্ছে।
হুম, হবে না।
আচ্ছা, এই গড় ধরমপুর, এই প্রদ্যুম্ন নগর, প্রদ্যুম্ন রাজাদের রাজধানী ছিল, কিন্তু এই সরকারিভাবে এই জায়গাটাকে কোনো সংরক্ষণ করা হয়নি।
না,
আপনি কি চান সরকারিভাবে এই জায়গাটা সংরক্ষণ করা হোক?
হ্যাঁ হোক।
আপনারা শুনতে পাচ্ছেন এই গড় গ্রামের মহিলাদের বক্তব্য। ওনারা বলছেন এই গড় গ্রাম প্রদ্যুম্ননগর যেহেতু প্রদ্যুম্ন রাজাদের রাজধানী ছিল, এই গ্রামকে কিন্তু সরকারিভাবে এই প্রদ্যুম্ন রাজাদের স্মৃতিচিহ্ন যা পড়ে আছে সেগুলো সরকারিভাবে সংরক্ষণ করা হোক। তার জন্যে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের বিডিও, পুলিশ প্রশাসন, বিষ্ণুপুরের এসডিও এবং বাঁকুড়া জেলার যিনি জেলা শাসক আছেন সেই মহান জেলা শাসক উনি ব্যবস্থা নিক যে যাতে এই প্রদ্যুম্ন রাজাদের এই স্মৃতিচিহ্ন সংরক্ষিত হয়, যেমনভাবে বাঁকুড়া জেলার অন্যান্য যে ঐতিহাসিক স্থানগুলিকে সংরক্ষিত করা হয়েছে সেই আর্কিওলজি ডিপার্টমেন্ট দ্বারা। এরপর পুজো শুরু হয়ে যাবে, আমি তারই লাইভ টেলিকাস্ট সরাসরি করছি, আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি ছবি দেখতে পাচ্ছেন আপনারা। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। দেখতে থাকুন সেই বিষ্ণুপুর মল্ল রাজাদের দ্বিতীয় রাজধানী প্রদ্যুম্ন রাজার রাজধানী এই গড় প্রদ্যুম্ননগর, গড় গ্রাম। এই গড় গ্রামেতে কিন্তু চলছে আজ প্রদ্যুম্ন রাজাদের প্রতিষ্ঠিত দীর্ঘদিনের প্রতিষ্ঠিত সেই মা মনসার পূজা। দেখতে থাকুন। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। দেখতে পাচ্ছেন যে বহু মানুষজন, বিশেষ করে বিশেষত মহিলারা কিন্তু এই পূজাকে কেন্দ্র করে এ মায়ের যে স্থল, মায়ের যে আটচালা, সেখানে রয়েছেন, চলে এসছেন এই মায়ের পূজা দেখার জন্য এবং আনন্দ উপভোগ করার জন্য। দেখতে থাকুন সেই ছবি, একমাত্র বাঁকুড়া টিভির লাইভ টেলিকাস্ট। দেখুন কত সুন্দরভাবে এই মা মনসাকে সাজানো হয়েছে।